হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আসলে আমরা কি সত্যিই ভালো আছি? বলতে গেলে বলতে হয় যে আমরা আসলেই ভালো আছি, কিন্তু সঠিক অর্থে আমরা আসলেই কিন্তু ভালো নেই। দীর্ঘদিন ধরে আমাদের দেশের যে পরিস্থিতি, তাতে তো ভালো থাকা যায় না। কিন্তু পরিস্থিতিটা এখন যথেষ্ট স্বাভাবিক হলেও আমরা কিন্তু এখনও পুরোটা স্বাভাবিক নেই, কারণ পরিস্থিতি এখনও ঘোলাটে, এখনও পুরোটা কিন্তু স্বাভাবিক হয়ে আসে নাই। তো দিন দিন একটার পর একটা কিন্তু আমাদের কানে সংবাদ আসছেই, আর আমরা যখন এই সংবাদগুলো দেখি তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো আমাদের দেশটা যেভাবে হোক আগের চেয়ে তুলনামূলকভাবে একটু স্বাভাবিক হলেও এই যে বর্তমানে আরেকটা ঘটনা শোনা যাচ্ছে, আসলে এই ঘটনায় আমরা সবাই মর্মাহত। এই যে মৌমিতা ডাক্তার, মেয়েটার নামে যে অবস্থা, মেয়েটার নামে বলবো কি, মেয়েটার যেভাবে মারা হয়েছে, আসলে আমরা এইটা দেখলে খুবই কি বলবো, খুবই বেদনাদায়ক, খুবই করুণ অবস্থা। জানি না আজকে এই মেয়েটার এই অবস্থা হয়েছে, হয়তো দ্বিতীয় দিন অন্য কারোরও এরকম হতে পারে। এই জন্য চাই যে এই মেয়েটাকে যারা মেরেছে তাদেরকে আল্লাহ হিদায়ত দান করুক এবং এদেরকে বিচারের ব্যবস্থা করা হোক। কারণ এভাবে আজকাল করে এদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, আজকে একজন ধর্ষিতা হয়েছে, দ্বিতীয় দিন আর একজনও হবে। আসলে আমরা যারা মেয়েরা আছি, আমাদের আসলে কোনো স্বাধীনতা নেই। স্বাধীনতা আছে, স্বাধীনতা দিছে, কিন্তু আমরা সেই স্বাধীনতাটা খাটাতে পারি না, খাটানো সম্ভব না। সব সময় কিন্তু আমরা বাধার মুখে থাকি, কখনো উচ্চস্বরে কথা বলার কোনো এখতিয়ার নাই, কোনো জোর খাটানোর মতো কোনো এখতিয়ার নাই, কোনো রকমের আমরা কোথাও জোর খাটাতে পারি না বা কোনো উচ্চ গলায় কথা বলা যাবে না, সত্য কথা বলা যাবে না, সব সময় নির্মমভাবে থাকতে হয়। তাই এটাই হচ্ছে মেয়ে। তা আমাদের যারা মেয়েরা আছে তাদের এতটুকু বোঝা উচিত যে যেখানে আমাদের কোনো স্বাধীনতা নেই বা স্বাধীনতা থাকলে আমরা স্বাধীনতাটা খাটাতে পারি না, সেক্ষেত্রে আমাদের যেভাবে চললে ভালো হয় সেভাবেই চলা উচিত। অতিরিক্ত বাড়া ভালো না, এটাও সঠিক। কিন্তু মেয়েটার কতটুকু দোষ ছিল বা কী হয়েছিল এটা জানি না, তবে যেভাবে মেয়েটাকে মারা হয়েছে আসলে খুবই মর্মাহত। এই ঘটনাটা দেখলে খুবই দুঃখজনক লাগে বা চোখ থেকে অঝরে কিন্তু পানি ঝরে যায়। তো এই ছিল আমার, সবাই মেয়েটার জন্য দোয়া করবেন আর কি বলবো। আর এই তো আজকে আমার রান্না বান্না ছিল, এখানে বেগুন দিয়ে আমি কই মাছ রান্না করছি। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো নেক্সট ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওর মাঝে কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।